আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে আমার আজকের ভিডিওটি আপনারা যারা যারা দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আমার এই ছোট্ট চ্যানেলটিতে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুবই সুন্দর একটা বাড়ির ফ্লোর প্ল্যান ডিজাইন নিয়ে আসলাম। লম্বা জায়গার ভিতরে আঠাইশ ফিট বাই আপনার পঁয়ত্রিশ ফিট সাত ইঞ্চি জায়গার ভিতরে একটা ফ্লোর প্ল্যান ডিজাইন নিয়ে আসলাম। তো এটা সম্পর্কে আজকে বিস্তারিত কথা বলবো যে এই বাড়িটি করতে গেলে আপনার কয়টা কলাম লাগবে এবং ইন টোটালি কী কী মালামাল লাগবে, খরচের হিসাব সহকারে বর্তমান বাজার দাম অনুযায়ী আপনাদেরকে দেখাবো। তো এখানে একটি বিষয় হলো বন্ধুরা, আমি আপনাদেরকে ভিডিওটি শুরু করার পূর্বে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলবো, একটু মনোযোগ দিয়ে শুনবেন, সময় নিয়ে ধৈর্য ধরে কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, ইনশাল্লাহ আপনাদের উপকার আসবে। দেখুন, আমরা যখন একটা বাড়ি করতে যাই তখন কি করি আমরা, হয়তো কোনো অনভিজ্ঞ ঠিকাদার বা কন্ট্রাক্টরদের দিয়ে যখন কাজটা করতে যাই কোনো প্ল্যানিং ছাড়া, তখন কিন্তু নানান ধরনের সমস্যার সম্মুখীন হই। যেমন আপনার খরচের হিসাবের ক্ষেত্রে, কাজের নিয়মের ক্ষেত্রে, মালামালের এস্টিমেটের ক্ষেত্রে, সব কিছুতেই আমরা নানান ধরনের সমস্যায় পড়ে যাই। কারণ অনভিজ্ঞ কাউকে দিয়ে যদি আপনি যদি এই কাজটা করাতে যান, সেই ক্ষেত্রে দেখা যাবে যে বাড়িটা করতে আপনার বিশ লাখ টাকা খরচ হবে, হয়তো সে আপনাকে বলবে যে না, আপনি চোদ্দো পনেরো লাখ টাকার ভিতরে করতে পারবেন, অল্প বাজেটের কথা বলে আপনাকে কাজে নামিয়ে দিবে। সেই ক্ষেত্রে আপনারা নানান ধরনের সমস্যার সম্মুখীন হবেন। এবং আরও কয়েকটি বিষয় আছে, যেমন আপনার ঘরটিতে কোন কোন জায়গায় কলামগুলো সেট আপ করতে হবে সে সেইটা হয়তো জানে না, কারণ এইখানে আপনার যে কলামগুলো হয় সেগুলো লোডের উপর নির্ভর করে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হয়ে থাকে। তো বন্ধুরা, আপনাদেরকে একটি কথা বলবো, আপনারা যদি এরকম two D floor plan design সহকারে যে কোনো ধরনের বাড়ির মালামালের এস্টিমেট, কাজের নিয়ম সহকারে সম্পূর্ণ খরচের হিসাব সহকারে যদি করাতে চান, সেই ক্ষেত্রে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ কিংবা ইমোর মাধ্যমে। শুধুমাত্র আপনারা ফ্লোর প্ল্যান ডিজাইন সহকারে সব কিছু যদি কাজের নিয়ম সহকারে মালামালের এস্টিমেট এবং খরচের হিসাব সম্পর্কে জানতে চান, সেই ক্ষেত্রে আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে? তো এই ক্ষেত্রে আমি সামান্যতম আপনাদের জন্য এই সার্ভিসটা যেটা চালু করা আছে, এটা সামান্যতম একটা ন্যূনতম ফির মাধ্যমে কাজগুলো করে দিই, সম্পূর্ণ বাড়ির ফ্লোর প্ল্যান ডিজাইন সহকারে সম্পূর্ণ মালামালের এস্টিমেট কাজের নিয়ম সহকারে। তো আপনারা যদি করাতে চান সেক্ষেত্রে আমার সঙ্গে যে কোনো ধরনের বাড়ির ডিজাইনের ক্ষেত্রে আপনারা হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে যোগাযোগ করবেন। তো চলুন বন্ধুরা, আর বেশি কথা না করলে না বলে আমরা মূল ভিডিওতে চলে যাই। দেখুন, এইখানে যে বাড়িটা আছে এটা হচ্ছে সামনের দিকটা। তো সামনের দিকটাতে মূলত আমাদের এন্ট্রিটা হবে এদিক দিয়ে। এইখানে আমাদের যে সিঁড়িটা হবে, সিঁড়ির এই চৌকিটা হবে সাত ফিট উপরে, তো সিঁড়ির নিচ দিয়ে আমাদের মূল এন্ট্রিটা হবে, মূল গেটটা হবে, ঠিক আছে? তো এখানে দুপাশে দুইটা আমাদের বারান্দা রয়েছে, আট ফিট পাঁচ ইঞ্চি বাই তিন ফিট ছয় ইঞ্চি করে দুপাশে দুইটা বারান্দা রয়েছে। তারপরে বেডরুম ওয়ান আছে আমাদের, এদিকে এগারো ফিট আর এদিকে আছে দশ ফিট, ঠিক আছে? বেডরুম টু এগারো ফিট বাই দশ ফিট সেম। তারপর আমাদের সিঁড়ির জন্য জায়গাটা নেওয়া হয়েছে এখানে ছয় ফিট চার ইঞ্চি বাই ইন টোটালি পনেরো ফিট এদিকে নেওয়া হয়েছে আপনার সামনের চৌকিটা সহকারে, ঠিক আছে?
তারপরে আমরা যখন সেই নিচ দিয়ে এন্ট্রি করে আমরা মেন ভিতরে আসবো, তখন সামনে আমরা এইখানে একটা ডাইনিং স্পেস পাবো। তো ডাইনিং স্পেস এটাকে আপনারা ড্রয়িং রুম হিসাবেও ব্যবহার করতে পারবেন, ডাইনিং হিসাবেও ব্যবহার করতে পারবেন। এটা আছে আপনার এদিকে তেরো ফিট দশ ইঞ্চি, এদিকে আছে আট ফিট পাঁচ ইঞ্চি। আর পাশে এখানে দুইটা টয়লেট আছে, একটা আছে বেডরুম ওয়ানের সঙ্গে অ্যাটাচ একটা টয়লেট আছে, এটা হচ্ছে আপনার ছয় ফিট তিন ইঞ্চি বাই চার ফিট, ঠিক আছে। এগুলো সম্পূর্ণ ক্লিয়ার থাকবে আর কি। তো সেম এই পাশে আপনার একটা কিচেন আছে, এটা হচ্ছে আট ফিট পাঁচ ইঞ্চি বাই ছয় ফিট তিন ইঞ্চি, ছয় ফিট তিন ইঞ্চি এদিকটা, এদিকটা আছে আট ফিট পাঁচ ইঞ্চি। তারপরে আমাদের পিছনের দিকে আরও দুইটা বেডরুম আছে, এগুলো হচ্ছে আপনার এগারো ফিট বাই এগারো ফিট করে, সঙ্গে একটা বেডরুম থ্রির সঙ্গে একটা অ্যাটাচ টয়লেট আছে, এটা হচ্ছে আপনার সাত ফিট তিন ইঞ্চি বাই চার ফিট চার ইঞ্চি অ্যাটাচ টয়লেটটা। তো ইন টোটালি এই বাড়িটা করতে গেলে আপনার এখন এখানে কয়টা কলম লাগবে সেটা হচ্ছে মূল বিষয়টা, ঠিক আছে। তো এখানে আমাদের সম্পূর্ণ এই বাড়িটা করতে গেলে মোট আমাদের কি এখানে এদিকে আছে আটটা এবং পিছনের দিকে আছে ছয়টা, মোট চোদ্দোটা কলম লাগবে। তো এখানে সবগুলো কলম কিন্তু একই সাইজ বা একই রকম হবে না, এখানে বিভিন্ন সাইজের কলম হবে, লোডের উপর নির্ভর করে। আপনার একটা বাড়িতে সব জায়গায় একই পরিমাণ লোড থাকে না, সেই ক্ষেত্রে আপনার কলমের সাইজ এবং কলমের রডের পরিমাণ, গ্রেড বিমের রডের পরিমাণ সব কিছু কিন্তু ভিন্ন ভিন্ন হয়ে থাকে। তো অনভিজ্ঞ যারা আছে তারা হয়তো এই জিনিসগুলো বুঝে না, বা আপনারা কাজটা করান, আপনাদের পরিশ্রমের টাকায় কাজটা করান ভুলভাবে। তো আপনারা যাতে সঠিকভাবে কাজটা করাতে পারেন, তো এই জন্যই আর কি আপনাদের সামনে ভিডিওটা নিয়ে আসা। তো বন্ধুরা বেশি কথা না, আমি মূলত নোটপ্যাডে সম্পূর্ণ এই বাড়িটার মালামালের এস্টিমেট সহকারে খরচের হিসাব সহকারে ওইখানে লিখে রেখেছি, ওইখান থেকে আমি আপনাদেরকে কাজের নিয়ম সহকারে ওইটা দেখাচ্ছি। তো আপনারা স্টেপ বাই স্টেপ ভিডিওটা ফলো করতে থাকুন। আর অবশ্যই যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম নিত্য নতুন বাড়ির ফ্লোর প্ল্যান ডিজাইন সহকারে মালামালের এস্টিমেট খরচের হিসাব এবং নিত্য নতুন ফ্লোর প্ল্যান ডিজাইনগুলো পেতে চাইলে আর সরাসরি করাতে চাইলে আপনারা হোয়াটসঅ্যাপ কিংবা ইমোর মাধ্যমে যোগাযোগ করবেন। ডেসক্রিপশনও দেওয়া আছে এবং আমি স্ক্রিনও আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমার পার্সোনাল নাম্বারটি, ঠিক আছে। তো চলুন আমরা নোটপ্যাডে চলে যাই, ওইখান থেকে বিস্তারিত আপনার খরচের হিসাব এবং মালামালের এস্টিমেটটা দেখে নিব। তো বন্ধুরা আমি এখন নোটপ্যাডে চলে আসলাম। এখান থেকে আমি আপনাদেরকে মূলত আজকে এই বাড়িটার ছাদ পর্যন্ত মালামালের হিসাবটা দেখাবো, গাঁথনি প্লাস্টার ওগুলো বাদ দিয়ে আর কি, আর বাকি সবগুলো দেখাবো। আর আপনারা যদি গাঁথনি প্লাস্টার ফিনিশিং অল কাজ সহকারে মালামাল এস্টিমেট করাতে চান সেক্ষেত্রে আমাকে হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে নক দিবেন, ওই ক্ষেত্রে সামান্যতম একটা ফির মাধ্যমে কাজটা করে দেওয়া যাবে। তো এটা আমরা মূলত দোতলা ফাউন্ডেশন দিয়ে যদি করতে যাই সেই ক্ষেত্রে মূলত সেই হিসাবটাই আমি আপনাদেরকে দেখাবো। তো দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলার ছাদ পর্যন্ত আমি ওই হিসাবটা আপনাদেরকে দেখাচ্ছি। তো ঘরটার মোট আয়তন হচ্ছে আপনার নয়শো নিরানব্বই ইন্টু সিক্স বর্গফুটের। ঘরটিতে মোট কলম সংখ্যা ছিল কয়টি? চোদ্দোটি, ঠিক আছে। তারপরে এখানে এফ ওয়ান ফুটিং বা বেস হচ্ছে দশটি। মানে এখানে আমি আপনাদেরকে বললাম না যে প্রথমেই যে বিভিন্ন জায়গায় বিভিন্ন লোডের উপর নির্ভর করে বেস এবং ফুটিংগুলোর সাইজ বিভিন্ন রকম হয়। তো আমাদের চোদ্দোটি কলমের মাধ্যমে আমরা এখানে এফ ওয়ান নির্বাচন করলাম কয়টি? দশটি। তো এফ ওয়ান এবং আপনার এখানে এফ টু দুই ধরনের ফুটিং হবে এই বাড়িটিতে, ঠিক আছে।
লোডের উপর নির্ভর করে। তো যেহেতু আমাদের এখানে এফ ওয়ান ফুটিং আছে দশটি, ঠিক আছে, সাইজটা মাটিটা কাটতে হবে আমাদের চার ফিট বাই চার ফিট করে এবং গভীরতায় যেতে হবে চার ফিট ছয় ইঞ্চি, ঠিক আছে। এফ ওয়ান ফুটিংগুলো রডের সাইজটা হবে আমাদের বারো মিলি। রডের জালির আমরা জালিটা বাঁধতে হবে ছয় ইঞ্চি পর পর বারো মিলি রড দিয়ে। বেসের যে জালিটা হয় ওইটা বাঁধতে হবে আমাদের ছয় ইঞ্চি পর পর বারো মিলি রড দিয়ে। ডালাইটা হবে, বেস ডালাইটা হবে প্রথমে তিন ইঞ্চি আপনার সিসি ডালাই বা পিসিসি ডালাই, ঠিক আছে। তারপরে হবে দশ ইঞ্চি মূল ডালাইটা, কলমটা দাঁড় করানোর পরে আর কি। তারপরে আমাদের রড লাগবে হচ্ছে এই দশটা ফুটিংয়ের জন্য রড লাগবে হচ্ছে একশো পঞ্চাশ কেজি, সিমেন্ট লাগবে হচ্ছে তিরিশ ব্যাগ, এই দশটা ফুটিং ডালাই দেওয়ার জন্য এফ ওয়ানগুলো আর কি। তারপর আমরা দেখে নিই এফ টু। এফ টু হচ্ছে আমাদের ফুটিং হচ্ছে আর কয়টা থাকে বাকি, চারটা, চারটা বেস থাকে। তো ওইটার সাইজটা হবে আপনাদের মাটিটা কাটতে হবে সাড়ে চার ফিট বাই সাড়ে চার ফিট এবং গভীরতায় যেতে হবে সাড়ে চার ফিট, ঠিক আছে। রডের সাইজটা হবে আপনার বারো মিলি, ছয় ইঞ্চি পর পর বাঁধবেন। ডালাই হবে তিন ইঞ্চি সিসি ডালাই, বারো ইঞ্চি মূল ডালাই। রড লাগবে হচ্ছে আশি কেজি, সিমেন্ট লাগবে হচ্ছে ষোলো ব্যাগ, এই চারটা ডালাইয়ের ক্ষেত্রে, ঠিক আছে। তারপরে আমাদের হচ্ছে কলমের, কলমের সেকশনগুলো। কলমের ক্ষেত্রে আমাদের এফ ওয়ান ফুটিংয়ের উপরে যে কলমটা বসবে সেটা হচ্ছে সি ওয়ান কলম। তো ওইখানে ফুটিং এফ ওয়ান ফুটিং আছে আমাদের কয়টা, দশটা। সেম সি ওয়ান কলমও আছে দশটা। কলমের রডের সংখ্যা হবে চারটা করে ষোলো মিলি রড ব্যবহার করতে হবে আমাদের সি ওয়ান কলামগুলোতে। শর্ট কলামের সাইজটা হবে বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি, লং কলামের রডের লং কলামের সাইজ হবে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি করে, মানে মাটির নিচে যে কলামটা থাকবে শর্ট কলাম ওইটা হবে বারো ইঞ্চি এবং উপরেরটা হবে আপনার গ্রেড বিম থেকে উপরের দিকে হবে দশ ইঞ্চি করে সাইজটা। রড লাগবে হচ্ছে মোট তিনশো আশি কেজি এবং সিমেন্ট লাগবে হচ্ছে সতেরো ব্যাগ। এটা হচ্ছে সি ওয়ান যে দশটা কলম আছে ওই দশটা কলমের জন্য। তারপরে আমাদের সি টু কিংবা এফ টু হচ্ছে কলাম সংখ্যা হচ্ছে চারটি, কলামের রডের সংখ্যা হবে ছয়টি করে ষোলো মিলি, শর্ট কলামের সাইজ হবে বারো চোদ্দো এবং লং কলামের সাইজ হবে আমাদের দশ বারো করে। রড লাগবে হচ্ছে দুইশো আড়াইশ কেজি ষোলো মিলি, সিমেন্ট লাগবে হচ্ছে নয় ব্যাগ। তারপরে আমাদের কলামের রিং বা টাইয়ের জন্য রডের সাইজ হবে আট মিলি, ঠিক আছে। কলামের রিং বাঁধবেন হচ্ছে মাটির নিচে পাঁচ ইঞ্চি, তারপর আপনার উপরের দিকে এল বাই থ্রিতে আপনার পাঁচ ইঞ্চি, সাত ইঞ্চি এবং পাঁচ ইঞ্চি পরপর। রিং রড লাগবে হচ্ছে একশো চল্লিশ কেজি। এটা হচ্ছে কলামের জন্য শুধুমাত্র আপনার। তারপরে আমাদের আসবে গ্রেড বিমের। গ্রেড বিমের রডের সংখ্যা হবে ছয়টা করে ষোলো মিলি, বোটামে বা নিচের অংশে তিনটি ষোলো মিলি, টপে বা উপরের অংশে দুইটি ষোলো মিলি, একটি এক্সট্রা টপ হিসেবে আমাদের ব্যবহার করতে হবে, ঠিক আছে। গ্রেড বিমের সাইজটা হবে দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি। গ্রেড বিমে রড লাগবে হচ্ছে সাতশো দশ কেজি, গ্রেড বিমে সিমেন্ট লাগবে হচ্ছে আটত্রিশ ব্যাগ, গ্রেড বিমে রিং রড লাগবে হচ্ছে একশো আশি কেজি আট মিলি। এটাও বাঁধার নিয়মটা একই, এল বাই থ্রিতে পাঁচ, সাত এবং পাঁচ ইঞ্চি পরপর, ঠিক আছে। তারপরে আসবে আমাদের সিঁড়ির কাজটা। সিঁড়ির কাজে সিঁড়ির জন্য ব্যবহার করবেন মেইন রড বারো মিলি, ঠিক আছে। বাঁধবেন চার ইঞ্চি পরপর, বাকি বাইন্ডারগুলো দশ মিলি হবে এবং বাঁধবেন আট ইঞ্চি পরপর। সিঁড়ির জন্য রড লাগবে দুইশো কেজি বারো মিলি এবং ষাট কেজি টেন মিলি বা দশ মিলি, ঠিক আছে। সিঁড়ির জন্য সিমেন্ট লাগবে হচ্ছে চোদ্দো ব্যাগ আপনার সিঁড়িটা ঢালাইয়ের ক্ষেত্রে। তারপরে আমাদের আসবে হচ্ছে ছাদ বিমে এবং নিচের গ্রেড বিমের মতোই একই পরিমাণ রড ব্যবহার করবেন। ছাদের নিচে ঝুল থাকবে, ছাদের নিচে যে রুফ বিমটা হবে রুফ বিমের ছাদ থেকে নিচের দিকে ঝুল থাকবে হচ্ছে আপনার দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি করে। ছাদ বিমে রড লাগবে হচ্ছে সাতশো দশ কেজি, ছাদ বিমে সিমেন্ট লাগবে একত্রিশ ব্যাগ, ছাদ বিমে রিং রড লাগবে হচ্ছে দুইশো কেজি, ঠিক আছে। আমি আপনাদেরকে খরচের হিসাবটাও দেখাবো ছাদ পর্যন্ত, তো আপনারা অবশ্যই ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখতে থাকুন, ইনশাআল্লাহ ভালো লাগবে। তারপরে আমাদের ছাদের জন্য রড ব্যবহার করবেন হচ্ছে দশ মিলি রড ব্যবহার করবেন। ছাদের কাজে আমাদের রড লাগবে হচ্ছে বারোশো কেজি, ছাদের কাজে সিমেন্ট লাগবে হচ্ছে পঁচাশি ব্যাগ, ছাদ ঢালাইটা হবে পাঁচ ইঞ্চি, রড বাঁধবেন পাঁচ ইঞ্চি পর পর এক্সট্রা টপ হবে একটি করে, ঠিক আছে। তারপরে আমাদের ফুটিং, কলাম, গ্রেড বিম ছাদ পর্যন্ত আমাদের মোট মালামাল লাগবে। ছাদ পর্যন্ত রড লাগবে হচ্ছে আমাদের চার হাজার দুশো আটত্রিশ কেজি। এটা হচ্ছে আপনার কলাম, ফুটিং, গ্রেড বিম, ছাদ এবং ছাদ বিমে, ঠিক আছে। প্রতি কেজি রডের দাম আমরা যদি বর্তমান বাজার দাম অনুযায়ী একশো টাকা করে ধরি তাহলে আসবে হচ্ছে আমাদের চার লক্ষ তেইশ হাজার আটশো টাকা আসবে রডের দাম আমাদের এখানে ছাদ পর্যন্ত করতে গেলে। তারপরে আমাদের সিমেন্ট লাগবে হচ্ছে দুইশো চল্লিশ ব্যাগ, প্রতি ব্যাগ সিমেন্টের দাম আমরা বর্তমান বাজার দাম অনুযায়ী পাঁচশো পঞ্চাশ টাকা করে ধরি তাহলে আসবে হচ্ছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা, ঠিক আছে। কংক্রিটের জন্য পিকেট ইট লাগবে হচ্ছে তেরো হাজার পিস, প্রতি পিস ইটের দাম আমরা যদি তেরো টাকা করে ধরি তাহলে আসবে হচ্ছে এক লক্ষ উনসত্তর হাজার টাকা। তারপরে হচ্ছে আমাদের লোকাল বালু লাগবে হচ্ছে ছয়শো ঘনফুট, প্রতি ঘনফুট বালুর দাম আমরা যদি বর্তমান বাজার দাম অনুযায়ী পঁয়তাল্লিশ টাকা করে ধরি, এটা কম বেশি একটু হতে পারে এলাকা ভেদে, তো তাহলে আসবে হচ্ছে সাতাশ হাজার টাকা। তাহলে ছাদ পর্যন্ত আমাদের মালামাল বাবদ খরচ হবে সাত লক্ষ বাউন্ন হাজার আটশো টাকা হবে। এইখানে মজুরি খরচটা বাদ দিয়ে শুধু মালামালের খরচটা আসবে। তো আপনারা যখন আমার কাছ থেকে ফুল ফ্লোর প্ল্যান ডিজাইন সহকারে সব কিছু মিলিয়ে করাবেন তখন এখানে আরও কয়েকটা জিনিস অ্যাড থাকবে এবং আপনার সম্পূর্ণ মজুরি খরচ সহকারে গাঁথুনি, প্লাস্টার, ইন টোটাল যাবতীয় সব কিছুই ডিটেলস ওইখানে লেখা থাকবে। তো আপনারা যদি করাতে চান সেই ক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।